নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই এক প্রকার ভালো আছেন। আমার রোজগার চ্যানেলে আপনাদের সবাইকে আমি স্বাগত জানাই। আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে আমি আজকে উপস্থিত হয়ে গেলাম। বন্ধুরা, আমি আজকে আপনাদের এমন একটি সেটিংস শিখিয়ে দেবো যে সেটিংসটি আপনারা শিখে নিলে আপনারা কিন্তু ফেসবুকে একটা পেজ ক্রিয়েট করতে পারবেন বা একটা পেজ ওপেন করতে পারবেন, যে পেজটি ওপেন করার মাধ্যমে আপনারা কিন্তু ফেসবুক পেজ থেকে ইনকামও করতে পারবেন, অর্থাৎ টাকা উপার্জন করতে পারবেন। অনেক বন্ধুদের স্বপ্ন বা আশা হচ্ছে একটি সুন্দর পেজ ওপেন করে টাকা ইনকাম করা এবং সুন্দর সুন্দর ভিডিও আপলোড করা। তো বন্ধুরা, আপনাদের স্বপ্ন পূরণ করার জন্য আজকের এই ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো ফেসবুক পেজ কিভাবে খোলে আজকে সম্পূর্ণ সেটিংস বা প্রসিডিওর আপনাদের আমি দেখিয়ে দেবো। তো সম্পূর্ণ ভিডিওটি আপনারা দেখতে থাকবেন বন্ধুরা। আশা করছি এই ভিডিওটি আপনাদের অনেক অনেক উপকারে আসবে। ফেসবুকে একটি সুন্দরভাবে পেজ ওপেন করার জন্য বা ক্রিয়েট করার জন্য আপনাদের প্রথমে আপনাদের যে ফেসবুকের অ্যাপ্লিকেশন বা অ্যাপটি রয়েছে সেটিকে ওপেন করে নিতে হবে। আমি আমার যে ফেসবুক অ্যাপটি রয়েছে সেটা ওপেন করে নিলাম। ওপেন করার পরে এরকম একটা কিন্তু পেজ আপনারা দেখতে পারবেন। এরকম একটা পেজ ওপেন দেখতে পারলে দেখে স্ক্রল ডাউন করতে করতে একটু নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসলে বন্ধুরা দেখবেন, নিচের দিকে আসলে দেখবেন আপনারা একটা পেজেস বলে অপশান কিন্তু আপনারা দেখতে পারবেন। এই দেখুন, আমি একটু মার্ক করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই পেজেস অপশানে কিন্তু আপনাদের টাচ করে দিতে হবে। আমি পেজেস অপশানে টাচ করে দিলাম। তারপর লেফট কর্নারে বা বাঁ দিকে কর্নারে দেখবেন একটা ক্রিয়েট বলে অপশান দেখতে পাবেন বন্ধুরা। দেখুন, এইখানে আপনাদের যদি আরও আইডি থেকে থাকে ফেসবুক পেজে সেগুলো এখানে দেখাবে। উপরে দেখুন কর্নারে লেফট সাইডে বা বাঁ দিকে একটা ক্রিয়েট বলে অপশান দেখতে পাবেন বন্ধুরা। এই ক্রিয়েট অপশানে আপনাদের টাচ করে দিতে হবে। তারপর এরকম একটা পেজ ওপেন হয়ে আসলে নিউ প্রোফাইল অর পেজ, আমরা যেহেতু পেজ ওপেন করতে চাইছি সেই জন্য আমাদের চলে আসতে হবে পাবলিক পেজ, যে দ্বিতীয় নম্বর অপশানটি রয়েছে সেটিতে কিন্তু আমাদের ক্লিক করে দিতে হবে। পাবলিক পেজে আমাদের টাচ করে দিতে হবে। এরকম একটা অপশান কিন্তু চলে আসবে। তারপর নেক্সট বাটন, এই নেক্সট বাটনে কিন্তু আমাদের ক্লিক করে দিতে হবে। আমি নেক্সট বাটনে ক্লিক করে দিলাম। তারপর কি করবেন, what's the name of your page, আপনি যে পেজটা ওপেন করতে চাইছেন বা খুলতে চাইছেন সে পেজটার আপনি কি নাম রাখতে রাখবেন। আপনি যে পেজটা ওপেন করতে চাইছেন ফেসবুকে সে পেজটার নাম আপনি কি রাখতে চাইছেন সেটা এখানে কিন্তু লিখতে হবে। আমার পছন্দ মতো এখানে একটা আমি নাম রেখে দিলাম, ধরুন লিখে দিলাম ঝালমুড়ি। ঝাল মুড়ি, যেহেতু ধরুন আমি এটা খাবারের ভিডিও আপলোড করব পছন্দ মতো, সেই জন্য একটা খাবার রিলেটেড টাইটেল আমি এখানে দিয়ে দিলাম বন্ধু, ঠিক আছে। ঝালমুড়ি নাম রাখলাম। তারপর নেক্সট বাটনে আমি ক্লিক করে দিলাম। নেক্সট বাটনে ক্লিক করলে এইখানে আপনাদের what's what category best describe jhalmuri, ঠিক আছে, এইখানে কিন্তু অনেকগুলি ক্যাটাগরি আপনাদের শো করবে। আপনারা যে ক্যাটাগরি দিতে চান সেই ক্যাটাগরি দিয়ে দেবেন। এখানে অনেকগুলো music band, health, beauty, grocery store এগুলো রয়েছে। আমি দেখব এখানে ডিজিটাল ক্রিয়েটার বলে একটা অপশান, এখানে ডিজিটাল ক্রিয়েটার কিন্তু আমি দিয়ে দেবো, ঠিক আছে। ডিজিটাল ক্রিয়েটার দিয়ে দেবো। আপনি অনেকগুলো ক্যাটাগরি এখানে দিতে পারেন, ঠিক আছে। তারপর এখানে আপনারা ক্রিয়েট অপশানে কিন্তু টাচ করে দেবেন। এই ক্রিয়েট অপশানে টাচ করে দিলাম। এবার এরকম একটা পেজ ওপেন হয়ে আসলে দেখুন বন্ধুরা, you have created your page, আপনার পেজটা কিন্তু তৈরি হয়ে গেল। তারপর নিচে লেখা আছে দেখুন, promote your products or services R create content and connect with fans. তো দ্বিতীয় নম্বর অপশানটিতে আপনারা ক্লিক করে দেবেন। আমরা যেহেতু কন্টেন্ট ক্রিয়েট করব, ভিডিও বানাবো, সেই জন্য আপনাদের সেকেন্ড অপশানে কিন্তু ক্লিক করে দিতে হবে। তারপর কন্টিনিউ বাটনে ক্লিক করে দেবেন। তারপর এখানে একটা আপনারা বায়ো দিয়ে দেবেন। আপনারা যেসব ভিডিওগুলো বানাবেন সেই সম্বন্ধে একটা বায়ো বা ডিটেলস এখানে লিখে দেবেন, ঠিক আছে বন্ধুরা। তারপর আপনাদের যদি অন্য কোনো ওয়েবসাইট থেকে থাকে সেটা এখানে অ্যাড করে দেবেন। যদি ইউটিউবের কোনো ওয়েবসাইট থেকে থাকে বা কোনো ব্লগের ওয়েবসাইট থাকে সে সেটা দেবেন, বা ইমেল দিয়ে দেবেন, আপনাদের যেটা পছন্দ ইমেল আছে সেটা দিয়ে দেবেন, আর ফোন নাম্বারটা দিয়ে দেবেন, ঠিক আছে। তারপর এই ডিটেলসগুলো দিয়ে দেবেন, আপনাদের address, city, zip code, pin code এইটা দিয়ে দেবেন। দেওয়ার পরে নেক্সট বাটনে আপনারা ক্লিক করে দেবেন। তারপর এরকম কাস্টমাইজ your page লেখা আসবে। তারপরে এইখানে আপনাদের সুন্দরভাবে পেজটাকে আরও করতে চাইলে এখানে একটা প্রোফাইল পিকচার অ্যাড করে দেবেন। এই ফটোটা দিয়ে দিলাম, প্রোফাইল পিকচার একটা দিয়ে দেবেন, আর কভার পিকচারও একটা আপনারা দিয়ে দেবেন, একটা কভার পিকচারও দিয়ে দেবেন। তারপর নেক্সট বাটনে ক্লিক করে দেবেন। তো আমাদের পেজটা কেমন হয়েছে আমরা একটু দেখব ব্যাক করে। আমরা যদি ব্যাক করে এখানে চলে আসি আমাদের পেজটাতে, এখানে ক্লিক করলে আমাদের পেজটা কেমন তৈরি হয়েছে সেটা একটু দেখবো। এই যে ঝালমুড়ি, ঝালমুড়িতে টাচ করে দিলাম। এ দেখুন বন্ধুরা, আমার পেজটা কিন্তু তৈরি হয়ে গেল, ঠিক আছে। এবার আপনারা এখানে সুন্দর সুন্দর ভিডিও আপলোড করতে পারেন আপনাদের পছন্দ মতো, আপনাদের ক্যাটাগরি অনুযায়ী। ফেসবুকের মনিটাইজেশন পেতে গেলে বন্ধুরা আপনাদের কিন্তু পাঁচ হাজার ফলোয়ার্স লাগবে, আর শেষ দু মাসে কিন্তু ষাট হাজার মিনিট ওয়াচ টাইম লাগবে। তো বন্ধুরা এভাবে কিন্তু খুবই সহজ উপায়ে আপনারা একটা ফেসবুকে পেজ ক্রিয়েট করতে পারেন। আশা করছি বন্ধুরা এই ভিডিওটি আপনাদের অনেক অনেক উপকারে এসেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করে দেবেন বন্ধুরা।